আমের পিউরি বা পাকা আমের পাল্প যেটাই বলুন না কেন, এটা যদি তৈরি করে রাখা যায় তাহলে সারা বছর ধরে পাকা আমের বিভিন্ন ডেজার্ট তৈরি করে খাওয়া যায়। পাকা আমের পাল্প তৈরি করা খুবই সহজ। Maksura's Recipe and Vlogs আপনাদের স্বাগতম। আজকে পাকা আমের পাল্প কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। তার জন্য আমি কিছু পাকা আম ধুয়ে নিয়েছি। এগুলো ন্যাংড়া আম ছিল। পাকা আমগুলো ধুয়ে একটা একটা করে একটি চাকু দিয়ে খুব ভালোভাবে কেটে নিয়েছি। আপনারা এটা বটি বা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। বাসা বাড়িতে যখন অনেক বেশি আম নিয়ে আসে তখন সেই পাকা আমগুলো ফুরায় না, পচে যায় বা নষ্ট হয়ে যায়। আপনারা এই আমগুলোকে এভাবে পিউরি বানিয়ে সংরক্ষণ করে রেখে সারা বছর ধরে পাকা আমের বিভিন্ন ডেজার্ট খেতে পারেন। আমি আমগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। তারপর আটিগুলোকে ভালো করে চেপে চেপে ফেলে দিয়েছি। আম খুব ভালো মতো পাকা হলে আম কাটার জন্য কোনো কাটার লাগে না, হাত দিয়ে একটু চাপ দিলেই আটি থেকে আমগুলো আলাদা হয়ে আসে। আমগুলোকে আমি হাত দিয়েই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। মৌসুমের আম দেখা যায় যাদের আমের গাছ আছে তারাও এভাবে কিছু আম বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারে। তারপর আমগুলো থেকে খোসা ছাড়িয়ে নিয়ে একটি ব্লেন্ডারে খোসা ছাড়ানো পাকা আমগুলো দিয়ে দিলাম। আমের পাল্প তৈরির জন্য আমে কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হয় না, শুধুমাত্র আমের মাংসল অংশটুকু লাগে।
এ পর্যায়ে ব্লেন্ডারে সব আমগুলো ঢেলে দিয়ে শুধুমাত্র ব্লেন্ড করে নিয়েছি। পাকা আমের পিউরি দিয়ে বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করে খাওয়া যায়। এ পর্যায়ে একটি ছাকনা দিয়ে সমস্ত আমের পিউরিগুলোকে ছেঁকে নেব। আমার আমটি ছিল ন্যাংড়া আম এবং ভালো জাতের আম, তাই এখানে কোনো আঁশ ছিল না। কিন্তু আপনাদের আমে যদি আঁশ থেকে থাকে সেক্ষেত্রে এইরকম একটা ছাঁকনি দিয়ে আমগুলোকে হাত দিয়ে অথবা একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ছেঁকে নিতে পারেন। তবে প্রথমে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ছেঁকে নিলেও পরে আমাকে হাত লাগাতে হয়েছে। দেখুন আমটি কত ভালো ছিল, একটুও আঁশ নেই। এটা না ছেঁকলেও হতো, কিন্তু আপনাদের দেখানোর জন্য ছাকনা দিয়ে ছেঁকে নিলাম। আমার পিউরিটা সম্পূর্ণভাবে রেডি। এ পর্যায়ে আমের পিউরিটা সংরক্ষণ করতে হবে ডিপ ফ্রিজে, যার জন্য আমি একটি বক্স নিয়ে নিয়েছি। বক্সের মধ্যে সম্পূর্ণ পিউরিটা ঢেলে দিয়েছি। এই পিউরিটি সংরক্ষণ করে প্রায় ১ বছর পর্যন্ত যে কোনো ডেজার্ট বা জুস বানিয়ে খাওয়া যাবে। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।